চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে বড় খবরে। একদিকে তৃণমূলের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে আগামী বিধানসভা ভোটের আগে 1000 থেকে বেড়ে একদম 2000 হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষীর ভান্ডারের টাকা। এরই মধ্যে আবার অন্যদিকে শুভেন্দু অধিকারী রীতিমতো লক্ষীর ভান্ডার নিয়েই রীতিমতো অ্যাটম বোমা হাতে নিয়েই দাঁড়িয়ে রয়েছেন সেটা ফাটাবেন বলে, এবং যে তথ্য শুভেন্দু অধিকারী দিচ্ছেন তা রীতিমতো চমকে দেওয়ার মতোই। একে তো কয়েক ঘন্টা আগেই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের যে দুর্নীতি তা সামনে এসেছে, যদিও সেই দুর্নীতি রাজ্য সরকারের তরফ থেকে নয়, দুর্নীতি করা হচ্ছে নিচু তলার কর্মীদের পক্ষ থেকে। ইতিমধ্যে ছাত্র ছাত্রীদের দেওয়া ট্যাব দুর্নীতি নিয়ে শুরু হয়েছে তদন্ত, তোলপাড় হচ্ছে রাজ্য। এরই মধ্যে লক্ষীর ভান্ডার নিয়ে রীতিমতো বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আজ বলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পেও চরম দুর্নীতি রয়েছে। তিনি আরও বলেন, লক্ষীর ভান্ডার কেলেঙ্কারি প্রকাশ্যে আসবে। শুভেন্দুর কথায় তার কাছে লক্ষীর ভান্ডারের সঙ্গে যুক্ত কয়েক হাজার ভুয়ো অ্যাকাউন্ট নম্বরও রয়েছে এবং খুব তাড়াতাড়ি তিনি সব ফাঁস করবেন, এমনটাই হুমকি দিয়েছেন তিনি। পাশাপাশি তিনি এও বলেন, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ের টাকা কাকদ্বীপের আইপ্যাকের অ্যাকাউন্টে গিয়েছে 12 কোটি টাকা, পরে চেক নম্বর বলে দেবেন তিনি। তবে এখানেই শেষ নয়, ডিআর লটারিকে তিনি ভাইপো লটারি বলেও উল্লেখ করেছেন এবং ডিআর লটারি নিয়েও সামনে খুব বড় একটি তথ্য আসতে চলেছে, এমনটাই এদিন ইঙ্গিত দিয়েছেন শুভেন্দু অধিকারী।